বিশ্বাস করুন, এগুলো মিষ্টি না, যেন একটা আর্ট। আজকে আপনাদের সাথে আমার সিগনেচার দুটি মিষ্টি রেসিপি শেয়ার করব, baklava sweet আর গাজরের টুটি ফ্রুটি মিষ্টি। এর থেকে সহজ আর মজাদার মিষ্টি রেসিপি আপনি কোথাও পাবেন না। সবার ঘরে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যে এত মজাদার আর আকর্ষণীয় মিষ্টি বানানো যায়, এটা আসলেই অবিশ্বাস্য। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই মিষ্টি দুটি বানাতে গিয়ে কেউ ব্যর্থ হবেন না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. প্রথমেই বানিয়ে দেখাচ্ছি baklava sweet.
মিষ্টির দোকানে পাওয়া সব মিষ্টির স্বাদকে হার মানাবে এই অতুলনীয় স্বাদের ইউনিক মিষ্টিগুলো। baklava sweet বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 40 গ্রাম ঘি। ঘিটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব এক প্যাকেট বা 200 গ্রাম ভার্মিসিলি সেমাই। এবার সেমাইটাকে ঘিয়ে ভেজে নিব। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। সেমাইগুলো ঘিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, এতে খুবই সুন্দর একটা ঘিয়ে ভাজা ফ্লেভার আসবে। যখন সেমাইগুলোর কালার চেঞ্জ হয়ে খুবই সুন্দর একটা রোস্টেড ঘ্রাণ ছড়িয়ে পড়বে, তখন দিয়ে দিব হাফ কাপ ক্রিম। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার সুগার। আমি দানাদার চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লিকুইড দুধ আর 1 চা চামচ গোলাপ জল। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে রান্না করতে থাকবো সেমাইগুলো সিদ্ধ হয়ে একটি আঠালো টেক্সচার চলে আসা পর্যন্ত। যখন সেমাইয়ের মিশ্রণটা এমন প্যানের গা ছেড়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে মোল্ডে সেট করে নিব। আমি মিষ্টিগুলো বানানোর জন্য একটি সিলিকনের ওভাল শেপের মোল্ড ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে সেট করে নিতে পারেন। আবার ইচ্ছে করলে যে কোনো সার্ভিং ডিশ বা বাটিতেও সেট করে নিতে পারেন। পরবর্তীতে নাইফ দিয়ে কেটে নিজের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। এবার মিষ্টিগুলোকে ঠান্ডা হতে রুম টেম্পারেচারে রেখে দিব 10 মিনিটের মতো। মিষ্টিগুলো সেট হতে হতে আমি মিষ্টির জন্য একটি ক্রিমি ভেলভেটি লেয়ার তৈরি করে নিব। সেই জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি 50 গ্রাম হোয়াইট চকলেট। এবার চকলেটে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। এবার এই ক্রিম আর চকলেট একসাথে মাইক্রোওয়েভ করে নিব। আপনার ইচ্ছে করলে ডাবল বয়লারের উপরে রেখেও মেল্ট করে নিতে পারেন। এবার স্প্যাচুলা দিয়ে নেড়ে নেড়ে হোয়াইট চকলেটগুলো খুব ভালোভাবে মেল্ট করে নিব। আপনাদের হাতের কাছে হোয়াইট চকলেট অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে দুধের সরের ক্রিম বানিয়েও ব্যবহার করতে পারেন। এদিকে আমার মিষ্টিগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার মিষ্টিগুলোকে ডিমোল্ড করে নিব। আমার এক প্যাকেট ভার্মিসেলি সেমাইয়ে 60টির মতো মিষ্টি হয়েছে। মিষ্টিগুলোর সাইজ কিন্তু ভালোই বড়। আপনারা আর একটু ছোট বানালে আরো বেশি মিষ্টি বানাতে পারবেন। আমি আগে থেকে তৈরি করে রাখা হোয়াইট চকলেট গানাশটা একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। এবার মিষ্টির উপরে দিয়ে দিব। এই ক্রিমি ভেলভেটি হোয়াইট চকলেট গানাশের সাথে ভার্মিসেলি সুইটের কম্বিনেশনটা একসাথে জাস্ট ওয়াও, মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। এবার আমি উপর থেকে কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এবার এই হোয়াইট চকলেট গানাশটাকে নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 5 মিনিটের মতো। তো তৈরি হয়ে গেল আমার baklava sweet. এই মিষ্টিগুলো দেখতে যে কতটা আকর্ষণীয় ও লোভনীয়, এটা আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন।
আপনারা যদি ঝটপট চটজলদি কোনো মিষ্টি আইটেম ট্রাই করতে চান তাহলে এই মিষ্টির রেসিপিটা একদম পারফেক্ট। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই এই মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। এত সুন্দর ও মজাদার মিষ্টি মিষ্টির দোকানগুলোতেও কিনতে পাবেন না, কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই baklava sweet রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার তৈরি করে দেখাবো গাজরের টুটি ফুটি মিষ্টি।
গাজর ও মালাইয়ের শাহী স্বাদের এই মিষ্টিগুলো একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে দীর্ঘদিন। গাজরের টুটি ফুটি মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 500 গ্রাম বা আধা কেজি গাজর। আমি গাজরের স্কিনটাকে পিল করে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার এই গাজরগুলোকে গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নিব। আমি গ্রেটারের ছোট কাটার দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি, কারণ আমার আজকের রেসিপিতে একদম মিহি গাজর কুচিটা লাগবে। আমার সবগুলো গাজর খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গিয়েছে। এবার সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। আর দুধটা যদি আগে থেকে জাল করে ঘন করে নেন তাহলে তো আরও ভালো, একদম অসাধারণ একটা স্বাদ আসবে। এবার চুলার মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করতে থাকবো গাজর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আমি এই পর্যায়ে 1/4 চা চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির রংটা খুব সুন্দর আসবে, কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। যখন গাজর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর দুধও অনেকটা শুকিয়ে আসবে তখন একটি ম্যাশারের সাহায্যে গাজরগুলোকে ম্যাশ করে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অ্যাড করার সাথে সাথেই গাজরে আবারও কিছুটা পানি উঠে আসবে। এই সময় দিয়ে দিতে হবে হাফ কাপ গুঁড়া দুধ, সেই সাথে 1/4 চা চামচ দারুচিনি গুঁড়ো। এবার এই গুঁড়া দুধটাকে ঝটপট মিশিয়ে নিব। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে রান্না করতে থাকবো সম্পূর্ণ পানি শুকিয়ে গাজরের একটা আঠালো টেক্সচার চলে আসা পর্যন্ত। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি, কিন্তু তেল ব্যবহার করবেন না, কারণ যে কোনো মিষ্টি বা ডেজার্ট আইটেম মানেই রাজকীয় শাহী স্বাদের খাবার, আর শাহী স্বাদের খাবার কিন্তু শাহী ঘি আর বাটারে খেতেই বেশি ভালো লাগে। রান্না করতে করতে যখন সব দুধ শুকিয়ে এমন একটা হালুয়া টেক্সচার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। মিষ্টিগুলো বানানোর জন্য আমি একটি ওভাল শেপের সিলিকন মোল্ড নিয়ে নিয়েছি। এবার গরম গরম গাজরের মিষ্টি মোল্ডে সেট করে নিব। আমি এই মোল্ডে মিষ্টিটি বানাচ্ছি, তাই আপনাদেরও এমন মোল্ডেই বানাতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে কোনো রাউন্ড বা স্কোয়ার শেপের মোল্ড বা বাটিতেও মিষ্টিটি সেট করে নিতে পারেন। আবার ইচ্ছে করলে অন্য যে কোনো শেপের সিলিকন মোল্ডও ব্যবহার করতে পারেন। আমার সবগুলো মিষ্টি মোল্ডে সেট করা হয়ে গিয়েছে। এবার এই মিষ্টিগুলোকে নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর মিষ্টিগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার ডিমোল্ড করে নিব।
যদি আপনাদের মিষ্টি ডিমোল্ড করার সময় ভেঙে যায় তাহলে মনে করবেন মিষ্টিটা চুলা থেকে আগেই নামিয়ে নিয়েছেন, ভালো মতো লিকুইড অ্যাবজর্ব হয়নি। এবার মিষ্টির মালাইয়ের লেয়ারটাকে রেডি করে নিব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ পানি। এবার চিনিটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নেব। চিনির পানিতে বলক চলে আসলে দিয়ে দিব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার সাথে সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। আর গুঁড়া দুধ অ্যাড করার পর চুলার ফ্লেমটাকেও লো করে দিতে হবে, না হলে দ্রুত শুকিয়ে তলানিতে লেগে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এবার এই মালাইটাকে চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করতে থাকবো একটা আঠালো টেক্সচার চলে আসা পর্যন্ত। যখন মালাইটা রান্না করতে করতে এমন একটা আঠালো টেক্সচার চলে আসবে আর প্যানের গা ছেড়ে আসবে, তখন চুলার ফ্লেমটাকে অফ করে দিব। চুলার ফ্লেম অফ করে এই মালাইয়ে আমি দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি। এবার গরম গরম মালাইটাকেই মিষ্টির উপরে সেট করে নেব। এই দ্বিতীয় লেয়ারিংয়ের কাজটা একটু দ্রুত করতে হবে, নাহলে মালাইটা খুব তাড়াতাড়ি জমে শক্ত হয়ে যাবে। আমার সবগুলো মিষ্টিতে মালাইয়ের লেয়ার দেওয়া হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল আমার গাজরের টুটি ফুটি মিষ্টি। দেখলেন তো ঘরে কত সহজেই হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এত মজাদার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। এত আকর্ষণীয় ও লোভনীয় মিষ্টি যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে দোকানের মিষ্টি কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই মিষ্টি যদি দোকানে কিনতে পাওয়া যেত তাহলে মনে হয় আমি রোজই কিনে খেতাম। গাজরের হালুয়া খেয়ে আমরা অনেকেই অভ্যস্ত, এমনকি গাজরের হালুয়া আমাদের অনেকের প্রিয়, কিন্তু গাজরের মিষ্টি কিন্তু তেমন একটা খাওয়া হয় না। একবার এই গাজরের মিষ্টি বানিয়ে খেলে এই মিষ্টির ফ্যান হয়ে যাবেন আর বারবার বানিয়ে খাবেন। মিষ্টিগুলো খাওয়ার সময় যখন দাঁতের নিচে টুটি ফুটি পড়ে তখন খেতে অসাধারণ লাগে। আমার আজকের এই গাজরের টুটি ফুটি মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।